আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজ একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আজ আমাদের ভোলা বরিশাল সেতু নিয়ে আমাদের ভোলার বাইশ থেকে পঁচিশ লক্ষ মানুষের প্রাণের দাবি, তা অপেক্ষা করে বর্তমান সরকারের তিনজন উপদেষ্টা ভোলা সফর করেছেন। ওনারা বলেছেন ভোলায় সেতু করা সম্ভব না। কেন ভাই, ভোলায় সেতু করা সম্ভব না কেন? গত বিগত সরকার বলেছিল এখানে সেতু করা সম্ভব, কিন্তু আমাদের উপদেষ্টারা এখন সফরে গিয়ে তারা বলল যে এখানে সেতু করা সম্ভব না। তারা গত বিগত সরকারের কর্মকর্তারা ওখানে গিয়েছেন, যারা তারা ওখানে সমীক্ষা যাচাই করেছেন এবং অনেক গবেষণা করেছেন, তারা দেখেছেন ওখানে সেতু করা সম্ভব। কিন্তু আমাদের উপদেষ্টারা ওখানে গিয়ে কিভাবে বুঝলেন যে এখানে সেতু করা সম্ভব না? তারা কি কোনো যাচাই বাছাই করেছেন এবং তারা কি কোনো বিজ্ঞানী দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন? তাহলে কিভাবে বললেন ওনারা এখানে সেতু করা সম্ভব না? আমি মনে করি আমাদের ভোলাবাসীকে তারা অবহেলা করছে। অবহেলা যদি নাই করে থাকে তাহলে ওনারা সরাসরি কিভাবে বলল এখানে সেতু করা সম্ভব না? ভোলার বাইশ থেকে পঁচিশ লক্ষ মানুষ যেখানে বন্দি অবস্থায় আছে, রাতে মানুষ একজন মানুষ যদি অসুস্থ হয় তাকে ঢাকা নেওয়া লাগতে পারে, বরিশাল নেওয়া লাগতে পারে তার চিকিৎসার হ্যাঁ জন্য, কিন্তু তার সম্ভব হয়ে ওঠে না। সেই লোকটা যদি ঢাকা থেকে কিংবা বরিশাল থেকে একজন ডাক্তার আসতেও হয়, তাকে স্পিড বোটে আসতে হবে, নয়তো লঞ্চে আসতে হবে। তো এরকমের ভোলা থেকে ঢাকা কিংবা বরিশাল যেতে হলে লঞ্চে নাহলে স্পিড বোটে যেতে হবে।
আর সবার দ্বারা তো সম্ভব না স্পিড বোটে যাওয়া। স্পিড বোট ভোলা থেকে একটি স্পিড বোট যদি বরিশালে যায়, তাকে দশ থেকে বারো হাজার টাকা ভাড়া গুনতে হয়। আর সেইভাবে রাতে স্পিড বোট অ্যাভেলেবেল পাওয়াও যায় না। তো আমরা দাবি করছি আমাদের প্রধান উপদেষ্টার কাছে, আমাদের প্রাণের দাবি বাইশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ মানুষের সে দাবিটা আপনারা দয়া করে মেনে নেন। ভোলা বরিশাল সেতুর সমীক্ষা যাচাই করুন এবং ভিত্তিপ্রস্তর আপনারা উদ্বোধন করুন। আমরা ভোলা বরিশাল সেতু চাই এবং ভোলা বরিশাল সেতু হলে যেমন ব্যবসা বাণিজ্য, দেশের বিভিন্ন প্রকারের ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানা ভোলায় গড়ে উঠবে। বড় বড় ব্যবসায়ী সেখানে ব্যবসা করতে পারবে। ভোলায় পর্যাপ্ত পরিমাণ গ্যাস আছে, সেটা দিয়ে তারা ব্যবসাও করতে পারবে। সেখান থেকে সরকারের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা রাজস্ব আয় হবে, এটা আমরা চাই। তাতে ভোলার মানুষেরও অনেক উপকার হবে। যারা আমরা গরিব মানুষ আছি, মিল কারখানায় কাজ করে জীবিকা জীবিকা অর্জন করতে পারবো। তো শেষ কথা হলো, আমাদের ভোলা বরিশাল সেতু চাই। দয়া করে আপনারা আমাদের এই দাবিটা মেনে নেন। আমরা প্রধান উপদেষ্টার কাছে সেই দাবি করছি যেন আমরা ভোলা বরিশাল সেতু উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর উদ্বোধন আমাদের প্রধান উপদেষ্টা করবে, এটা আমরা আশা করি। নির্বাচিত সরকার আসলে আমরা সেই দাবিগুলো আর করতে পারবো না। নির্বাচিত সরকারগুলো তাদের বিভিন্ন তাল বাহানার মাধ্যমে এগুলো এড়াইয়া যায়, তারা এটারে গুরুত্বপূর্ণ মনে করে না। নির্বাচিত সরকার দেখছি অনেক, কিন্তু তারা এটারে গুরুত্ব দেয়ই না বলতে গেলে। তো আমরা মনে করি আমাদের বরিশাল ভোলা সেতু আমাদের প্রধান উপদেষ্টা তার হাতেই আমরা দেখতে চাই, সে উদ্বোধন করবে, এটার ভিত্তিপ্রস্তর।
আর কি বলবো, আমাদের প্রাণের দাবি, বাইশ থেকে পঁচিশ লক্ষ মানুষের দাবি, ভোলা বরিশাল সেতু চাই। আল্লাহ হাফেজ।